আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্ন মঞ্চের আলাপ ছাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা নেবেন ঢাকা ক্যান্টনমেন্টের অবস্থা বলা যায় যে একধরনের বিশপরণ উন্মুক্ত যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে এই মুহূর্তে সেনাবাহিনী আমি গতকাল বলেছি যে আমাদের অফিসার শুধু নয় একদম সৈনিক পর্যন্ত ক্ষুব্ধ হয়ে আছে বিশেষ করে জেনারেল ওয়াকার মির্জা ফখরুলের টেলিফোন দিয়ে তারেকের সাথে কথা বলেন তারেক রহমান বলেছিল যে আপনি আগে আপনার আর্মিকে ঠিক করেন আমার দেশে অনেক শত্রু রয়েছে এবং আপনি জানেন আমার আব্বাও আর্মির হাতে খুন হয়েছেন সুতরাং সবকিছু ঠিক না করে আমি কি করে দেশে ফিরি এবং তারেক রহমানের আরো তিনি জেনারেল ওয়াকারকে বলেছেন যে বিএনপি ক্ষমতায় এলে জেনারেল ওয়াকারকে বিএনপি সেফ এক্সিট দেবে আমরা আরো খোঁজ নিয়ে জেনেছি যে তারেক রহমান আসলে ভীষণ প্রতিহিংসার আগুনে জ্বলছেন আপনারা জানেন যে দুই সালে তার উপরে যখন ওয়ান ইলেভেন সরকার এসেছিল তার উপরে ফিজিক্যাল টর্চার করা হয়েছিল এবং সেটা করা হয়েছিল তার সাথে কিছু আর্মি ইনভলভ ছিল এবং সেটি বেসিক্যালি করা হয়েছিল সেই সময়ের হাই লেভেল আর্মি অফিসারদের নির্দেশে কিন্তু তারেক রহমান এখনো সেইটার বদলা নিতে চান তিনি খোঁজ নিচ্ছেন যে তার উপর কারা টর্চার করেছে তাদের তারা কিংবা তাদের প্রতি সহমর্মী কারা এখনো আর্মিতে আছেন এবং তিনি তাদেরও সবাইকে বের করে দিতে চান তার টার্গেট যে লিবারেশন পন্থী বা আরো স্পেসিফিক বললে যারা আওয়ামী লীগ পন্থী তাদের সবাইকে তিনি আর্মি থেকে বের করে দেবেন এবং প্রয়োজনে তিনি এটাও বলেছেন যে তার পক্ষের যে মেজর জেনারেলটা এই মুহূর্তে কাজ করছে তাকে তিনি প্রমোশন দিয়ে শর্টেস্ট পসিবল টাইমে তাকে জেনারেল করে সেনাপ্রধানের দায়িত্ব দেবেন সো তারেক রহমান গ্রুপটাই বর্তমানে এই যে চব্বিশ জন সেনা কর্মকর্তার যে বিচার হবে আইসিটিতে এই বিচার যেন ঠিক মতো হয় এবং এই বিচার জন্য সাথে হয় সেইটার সাথে তারা জড়িত তার মানে তারেক রহমান চাইছে যে আর্মি অফিসারদের বিচার হোক তাহলে এই অবস্থায় আর যারা প্রলিবারেশন পন্থী তারাও তারা চাইছে কোনো অবস্থায় যেন ওই বিচার না হয় কারণ এর সাথে আর্মি অ্যাজ এ ইনস্টিটিউশন তার ইমেজ জড়িত তার ভাবমূর্তি জড়িত এবং এটা যদি হয় তাহলে ভবিষ্যতে আর্মির কোনো অবস্থান থাকবে কিনা বা আর্মি অ্যাজ এন ইনস্টিটিউশন কিভাবে পারফর্ম করবে সেটা নিয়েও প্রশ্ন দেখা যায় এই মুহূর্তে জামাতের ভূমিকা কি জামাতপন্থীদের ভূমিকা কি জামাতপন্থীরা একটা মধ্যপন্থা অবলম্বন করছে এবং তারা এই সেনাবাহিনীর অফিসারদের এইভাবে বিচারটা চায় না তার মানে হলো এই যে সেনা কর্মকর্তাদের বিচার এটা মূলত তারেক রহমান এবং বিএনপি পন্থীদের একটা মানে উদ্যোগ এবং তারা প্রতিশোধ নিতে চায় এবং ডক্টর ইনুস এই খেলাগুলো দেখছেন তিনি বিভিন্ন গ্রুপের সাথে বাঁধিয়ে দিয়েছেন এবং তিনি এই সেনাবাহিনীর বিচারের পক্ষেই আছেন তিনি চান সেনাবাহিনীর বিচার হোক এই অবস্থায় গতকাল ভীষণ টেনশনে কেটেছে বিএনপি পন্থীরা জেনারেল ওয়াকারের উপর প্রেসার করছে যেন এই চব্বিশ জনের বিচার হয় জামাত একটা মধ্যপন্থী অবস্থানে নিয়েছে প্রো তারা এই বিচারটার বিপক্ষে অবস্থান নিয়েছে এবং তারা জেনারেল ওয়াকারকে একটা আলটিমেটাম দিয়েছে তারা বলেছে যে আপনি দ্রুততার সাথে এই ব্যবস্থাটা এই প্রবলেম সলভ করেন প্রয়োজনে ক্ষমতা নেবার জন্য তারা জেনারেল ওয়াকারের উপরে প্রেশার দিয়েছেন এই অবস্থায় গতকাল রাতে সেনা প্রধান জেনারেল ওয়াকার খান তিনি জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়েছিলেন মধ্যরাতে গোপন বৈঠক করেছেন এবং সেই বৈঠকে গিয়ে তিনি শফিকুর রহমানের কাছে সাহায্য চেয়েছেন যে জামাতপন্থী যারা অফিসার আছেন তারা যেন তাকে সহায়তা করেন এবং তিনি আরো চেয়েছেন যে তার জামাতপন্থী সেনাবাহিনীর অফিসাররা তারা যেন বিএনপি পন্থী অফিসারদের সাথে মিশে বিএনপি পন্থী অফিসারদের এই মুহূর্তে একটু ঠান্ডা করেন তো এই অবস্থায় এই খবরটি কিন্তু গতকাল পেপার এসেছিল যে জেনারেল ওয়াকার খান যে জামাতের আমিরের সাথে দেখা করেছেন কিন্তু এটি পরবর্তীতে এটি সরিয়ে নেওয়া হয়েছে এটি আর পত্রিকায় নেই কালের কণ্ঠ পত্রিকায় এটি দেখা গিয়েছিল তো এই অবস্থায় ক্যান্টনমেন্ট কিন্তু এখন খুব আছে যেকোনো কিছু ঘটে যেতে পারে আমরা চাইছি না যে এমন কিছু ঘটুক যেটা এই মুহূর্তে পরিস্থিতি আরো জটিল করুক কিন্তু জেনারেল ওয়াকার টেরিবলি ফেল করছে এখন এখানে প্রাক্তন সেনা কর্মকর্তা গতকাল আমি অনুরোধ করেছিলাম দেশ উড স্টেপ ইন তাদের অনেকেই চেষ্টা করছে এই সমস্যাটা নিরসন করতে কিন্তু সেখানেও বিভক্তি আছে এক গ্রুপ চাইছে যে সেনা কর্মকর্তাদের বিচার হোক কিন্তু অধিকাংশ বর্তমান এবং সাবেক কর্মকর্তারা সেনাবাহিনীর এই আইসিটি এই ট্রাইব্যুনালে বিচারের বিপক্ষে সুতরাং এখন আমাদের দেখতে হবে যে ক্যান্টনমেন্টের পরিস্থিতি কোন দিকে যায় অবশেষে পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে ফিরতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রশ্ন হচ্ছে সতেরো বছর পর লন্ডন থেকে রাজনৈতিক ফেরা একটি রাজনৈতিক বা বড় কোন রাজনৈতিক চিত্রনাট্য তারেক রহমানের এই ফেরার ঘোষণার সাথে সাথে রাজনৈতিক অঙ্গনের যে পরিমাণ নাটকীয়তা এবং জনগণের যে অসংখ্য প্রশ্ন তৈরি হয়েছে তার সমসাময়িক অনেক ইস্যুকে ছাড়িয়ে গেছে কারণ এই ফেরার পিছনে অনেক যদি এবং কিন্তু রয়ে গেছে বিশেষ করে আওয়ামী লীগের পতনের পর এবং সবগুলো মামলা থেকে খালাস পাওয়ার পরও ফেরেনি তারেক রহমান এমনকি মায়ের অসুস্থতার সময়ও দেশে আসতে পারেনি তিনি বলেছিলেন দেশে ফেরার সিদ্ধান্ত নেওয়াটা তার একার হাতে নেই তখনই রাজনৈতিক বোদ্ধা থেকে শুরু করে সাধারণ মানুষের আলোচনায় প্রশ্ন উঠেছিল কোন শক্তি আড়াল থেকে তারেক রহমানের দেশে ফেরার লাগাম টেনে ধরছে এগুলো কি দেশীয় না বিদেশি শক্তি বিশেষ করে তারেক রহমানের অতীত রাজনৈতিক জীবনের সাথে জড়িত থাকা দেশি বিদেশি তিনটি পক্ষের সাথে আদৌ কোনো সমঝোতা হয়েছে কি না এবং হলে সেটি কিভাবে সেগুলো বরাবরের মতোই পর্দার আড়ালেই থেকে গেছে এসব কারণে অনেক আলোচনা আর বিতর্কের পর শেষ পর্যন্ত এই যে তারেক রহমান চাবল পাস নিয়ে দেশে ফিরছেন তাতে যোগ হওয়া অনেক প্রশ্ন এখনো অমীমাংসিতই রয়ে গেছে আবার দেশে ফেরার সাথে অনেক ধরনের কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে তার সামনে এই চ্যালেঞ্জ যোগ করছে আরো নতুন নতুন প্রশ্ন হাজার সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুর্নীতির অভিযোগে আটক হয়ে আঠারো মাস কারাগারে ছিলেন তারেক রহমান কথিত আছে ওই সময় সেনাবাহিনীর কাছে মুসলেকা দিয়ে মুক্তি পেয়েছেন তিনি এরপর দুই হাজার আট সালে সপরিবারে তিনি লন্ডনে চলে যান দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন বাংলাদেশের রাজনীতির খোল নলচে বদলে দেয় এই পালা বদলের প্রধান সুবিধাভোগী হিসেবে আবির্ভূত হয় বিএনপি তখন সবাই মনে করেছিল তারেক রহমান সহসাই দেশে ফিরবেন তার বিরুদ্ধে থাকা চুরাশিটি মামলা খুব দ্রুত অকার্যকর হয়ে গেলে বিএনপির পক্ষ থেকে বলা হয় খুব দ্রুতই ফিরছেন তারেক রহমান কিন্তু রাজনৈতিক বাতাসের গতির সাথে তাল মিলিয়ে আদালতের দিক পাল্টে গেলেও তারেক রহমানের আশাটা ছিল অনিশ্চিত সবগুলো মামলা থেকে খালাস ও মামলাগুলো বাতিল হওয়ার পরও তিনি যখন ফিরছিলেন না তখনই নানা ধরনের কথা শুরু হয়েছিল বিশেষ করে মার অসুস্থতার সময় ফিরছিলেন না তখন সমালোচনা কম হয়নি না বলে বলা ভালো ফিরতে পারছিলেন এরপর গত এক মাসে তারেক কমানের দেশে ফেরা নিয়ে বহু প্রশ্ন নানান আলোচনায় আলোচিত হয়েছে পঁচিশে ডিসেম্বর তারেক কমান ফিরলেও সে প্রশ্নগুলো এখনো অমীমাংসিতই রয়ে গেছে প্রথম প্রশ্নটির সাথে জড়িত রয়েছে তারেক রহমানের নিজের একটি ফেসবুক পোস্ট মায়ের অসুস্থতার সময় তারেক রহমান যখন ফিরছিলেন না তখন তর্ক বিতর্ক এবং ধোয়াশার মধ্যে তিনি নিজেই দেন বিস্ফোরক এক পোস্ট জানান তার দেশে ফেরার সিদ্ধান্ত ঝুলছে অদৃশ্য শক্তির হাতে ফেসবুকে উনত্রিশে নভেম্বর লেখেন এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো তারও রয়েছে কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে তার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় তারেক রহমানের বক্তব্য ছিল চলমান রাজনীতি অনেকটা আকস্মিক বস্ত্রপাতের মতো প্রশ্ন ওঠে পরিবর্তিত রাজনীতির প্রধান নিয়ন্ত্রক হিসেবে যাকে মনে করা হচ্ছিল তার এমন অসহায়তের কারণ কি রাজনীতির পুতুল নাচে কার হাতে রয়েছে সুতার আসল মালিকানা তারেক রহমানের এই বক্তব্যে বিব্রতকর অবস্থায় পড়তে দেখা গিয়েছিল অন্তর্বর্তী সরকারকে কয়েকজন উপদেষ্টা ঘরে করে দাবি করেন দেশে নিরাপত্তার কোন সংকট নেই দেশে আসা বা না আসার বিষয়টি পুরোপুরি নির্ভর করছে তারেক ও তার পরিবারের সিদ্ধান্তের উপর বল তারেকের কোর্টে ছেড়ে দিতে সরকারের তৎপরতা ছিল চোখে পড়ার মতো জনব তারেক রহমান তার পোস্টে আরো লিখেছিলেন স্পর্শগত বিষয়টি বিস্তারিত বর্ণার অবকাশ সীমিত রাজনৈতিক বাস্তবতায় এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই তার স্বদেশ প্রত্যাবর্তনের প্রতীক্ষার অবসান ঘটবে এখন যেহেতু তারেক রহমান ফিরছেন তাই প্রশ্ন সেই রাজনৈতিক বাস্তবতা আসলে কি এবং কারা সেই নিয়ন্ত্রক যাদের গ্রিন সিগনাল পাওয়ায় তারেক রহমান দেশে ফিরতে পারছেন যদি তাই হয় তাহলে তারেক রহমান কি স্বাধীনভাবে রাজনীতি করতে পারবেন নাকি সেই আড়ালের পক্ষগুলোর সিদ্ধান্ত মেনে নিয়ে তাকে রাস্তা সবচেয়ে বড় প্রশ্ন হলো সেই শক্তিগুলো কি বা তারা কারা যাদেরকে ম্যানেজ করে তারেক রহমানকে দেশে ফিরতে হলো এক্ষেত্রে বিভিন্ন সময় তিনটি পক্ষের কথা নানান আলোচনায় উঠে এসেছে এগুলো হলো সেনাবাহিনী ভারত ও আমেরিকা বিএনপির প্রয়াত স্থায়ী কমিটির সদস্য বেসর মৌদ তার কারাগারে কেমন ছিলাম বইতে লিখেছেন এমনও হতে পারে খালেদা জিয়া সেনাবাহিনীদের জেনারেলের সঙ্গে এই সমঝোতা করেছিলেন যে তারেক রহমান আপাতত নিজেকে রাজনীতিতে জড়াবেন না এবং এই মর্মে তারেক রহমান কোন সম্মতি পত্রে দিয়ে থাকতে পারেন বিবিসি বাংলার রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেছেন বাংলাদেশের রাজনীতি যুক্তরাষ্ট্র ও ভারতের অবস্থান গুরুত্বপূর্ণ এই দেশের নীতিগত অবস্থান পরিবর্তন ছাড়া তারেক রহমানের উল্লেখ করেন এক্সান ফাঁস হওয়া প্রতিবেদনে তারেক রহমানের বিষয়ে যুক্তরাষ্ট্রের আপত্তির বিষয়টি সামনে এসেছিল এবং যে চাই বলুন না কেন ভারত যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন না হলে তারেক রহমান দেশে ফিরবেন কোন ভরসায় মহিদিন আহমেদ দাবি করেছেন বাংলাদেশের রাজনীতি অনেকটাই নির্ভর করে ভারত যুক্তরাষ্ট্রের চাওয়ার উপরে দর্শক তারেক রহমানের দেশে ফেরা নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমেও বেশ গুরুত্ব দিয়ে খবর প্রকাশিত হতে দেখা যাচ্ছে সতেরো বছর পর খালেদা জিয়ার ছেলে বাংলাদেশে ফেরার গুরুত্ব কি তা তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে এনডিটিভি শুধু প্রকাশই নয় মঙ্গলবার দুপুরে এটি ছিল তাদের ওয়েবসাইটের প্রধান সংবাদ এদিনই ভারতের আরেকটি সংবাদপত্র বিজনেস স্টুডিও একটি প্রতিবেদন প্রকাশ করেছে যার শিরোনাম হলো তারেক রহমানকে জানুন বাংলাদেশের রাজনীতির যিনি বদলে দিতে পারেন ভারতীয় গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে তারেক রহমানকে নিয়ে ভারতের সরকারি মহলে অস্বস্তি ছিল কূটনৈতিক অঙ্গনে আলোচিত বিষয় তার শুরুটা হয়েছিল দুই সালে বিএনপি ক্ষমতায় যাওয়ার পর তারেক যখন দণ্ডমুন্ডের কর্তা হয়ে উঠেছিলেন তখন আসামের বিদ্রোহী সংগঠন উলফাকে মদত নয়াদিল্লির চক্ষুশুল দাউদ ইব্রাহিমের সঙ্গে সম্পর্কের গুঞ্জন তারেক রহমানকে নিয়ে ভারতের মধ্যে নানা সন্দেহ তৈরি করেছিল এনডিটিভির প্রতিবেদনের শুরুতে লেখা হয়েছে বাংলাদেশ যখন সহিংসতার এক গভীর অন্ধকারে তলিয়ে যাচ্ছে এবং উগ্র ইসলামপন্থী গোষ্ঠীগুলোর দাপট বাড়ছে তখন আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনের আগে অন্যতম বড় রাজনৈতিক ঘটনা হিসেবে সামনে এসেছে বর্তমান বাংলাদেশের রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তির প্রত্যাবর্তন ভারতীয় গণমাধ্যমগুলো বলছে তারেক রহমান নয়াদিল্লির কাছে শ্রেয়তর হতে পারেন কারণ তিনি দিল্লি পিন্ডি উভার কাছ থেকে সমান রাখার কথা বলছেন সাম্প্রতিক ভারত বিরোধিতার বানের মধ্যে বিএনপি সংযমী আচরণ চলছে নানান আলোচনা বিশেষ করে গত কয়েকদিনে ভারত বিরোধী প্রকাশ্য কর্মসূচির কোন দলটির অংশগ্রহণ চোখে পড়েনি এমনকি বিভিন্ন ভাবে এ ধরনের আগ্রাসী কর্মসূচির সমালোচনাও শোনা যাচ্ছে বিএনপি নেতাদের কণ্ঠে বিস্ময়কর ভাবে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরও ভারতের বিরুদ্ধে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত কর্মকাণ্ডের বিরোধিতায় সরব হয়েছেন ভারতীয় দূতাবাস ঘেরার সমালোচনা করে আঠারোই ডিসেম্বর ফেসবুকে তিনি লেখেন কিছু তরুণ দেশপ্রেমের আবেগে ও ভূ রাজনীতি ও কূটনৈতিক শিষ্টাচার সম্পর্কে সীমিত ধারণা থেকে তার নাম ব্যবহার করে অনাকাঙ্ক্ষিত কর্মসূচিতে জড়িয়েছেন এটি দুঃখজনক দেশপ্রেম প্রশংসনীয় তবে তা যেন রাজনৈতিক ও কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন না করে সংবেদনশীল জাতীয় পরিস্থিতিতে সবাইকে শান্ত সংযত ও দায়িত্বশীল থাকার আহ্বান জানান তিনি সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে মার্কিন যুক্তরাষ্ট্র তারেক রহমানের ব্যাপারে তাদের রিপোর্ট কার নতুন করে দেখছে দর্শক তারেক রহমানের দেশি ফেরার মধ্যে আরো প্রশ্ন আছে যেগুলোর উত্তর এখনো পাওয়া যায়নি বিবিসি বাংলার খবরে বলা হয়েছে তারেক রহমান এতদিন কোন স্ট্যাটাসে লন্ডনে ছিলেন সে প্রশ্ন অমীমাংসিতই থেকে গেছে আর তিনি যে এতদিন লন্ডনে বসবাস করেছেন সেখানে তার আয় ব্যয়ের উৎস বিবিসি বাংলা বলছে এর কোনো সঠিক উত্তর এখনো নেই আরেকটি প্রশ্ন হলো তারেক রহমান দেশে ফিরছেন ট্রাভেল পাস নিয়ে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তিনি অ্যাসাইলাম স্ট্যাটাসে যুক্তরাজ্যে ছিলেন তার কোনো বিদেশি পাসপোর্ট নেই যদি বিদেশি পাসপোর্ট না থাকে তাহলে ট্রাভেল পাস না নিয়ে তিনি তো বাংলাদেশি পাসপোর্ট নিতে পারতেন সেটি তিনি নিলেন না কেন আবার ট্রাভেল পাস নিয়ে দেশে ফেরার পর তার কি লন্ডনে ফেরার সুযোগ থাকবে বিএনপি নেতা সালাদিন আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন পলিটিক্যাল অ্যাসালামকে নাগরিকত্ব বা অন্য কোন দৃষ্টিকোণ থেকে দেখা উচিত নাই যেদিন তারেক রহমান বাংলাদেশে ট্রাভেল পাস নিয়েছেন সেদিন পলিটিক্যাল অ্যাসালাম শেষ হয়ে গেছে এসব অমীমাংসিত প্রশ্নের মধ্যে দেশে ফিরছেন তারেক রহমান তাতে দেখা দিতে পারে নতুন চ্যালেঞ্জ দীর্ঘদিন পর দেশে ফিরে খাপ খাওয়ানোর প্রশ্ন আছে বিশেষ করে তার নিরাপত্তার সংখ্যাটি অনেকবারই সামনে এসেছে যদি অন্তর্বর্তী সরকার পক্ষ থেকে বলা হচ্ছে তারেক রহমানের নিরাপত্তার কোনো শঙ্কা নেই এবং